মাঝে মাঝে তো মনে হয় যে সারাদিন এত কাজ আমি এখন কিভাবে করি। বিয়ের পর দেখা যায় যে মেয়েরা আসলেই অনেক চেঞ্জ হয়ে যায়, সেটা এখন আসলে নিজেকে দেখলেই বোঝা যায়। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আমি ছোঁয়া বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা খাবার খেয়ে তাকে বললাম যে একটু বাজার করে নিয়ে আসার জন্য। তো তাকে আমি লিস্ট ধরে দিয়েছিলাম, তো সে লিস্ট অনুযায়ী সে বাজার করে নিয়ে এসেছে। আর যেহেতু এই বছরে কিন্তু আমরা এখনও পর্যন্ত পোলাও বা বিরিয়ানি কিছুই রান্না করে খাই নাই। ফ্রিজে কিন্তু মাংস আছে অলরেডি, ওই যে এর আগেও আমি আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, সেই মাংসগুলো এখনও আমার শেষ হয়নি। পোলাও আসলে রান্না করতে ইচ্ছে করতেছিল না। আর ইদানিং কেন জানি আমার একটু ভর্তা ভাত তারপরে ভাজি এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগতেছিল। আর বাসায় এত সবজি কিনে নিয়ে আসছে, বললাম যে ঠিক আছে এবার শুধু সবজি খাওয়া হবে, কোনো রকম পোলাও আমি রান্না করব না। তো না ভাবলাম যে আসলে এটা আসলে করা ঠিক হচ্ছে না, যে সে যেহেতু সবজি এখন খেয়ে শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে তাকে একটু লিস্ট ধরাই দিই। তো বললাম যেহেতু তেহারি খাইতে চাইছে, তো বললাম যে ঠিক আছে এইগুলো যেহেতু বাসায় নাই তো তুমি নিয়ে আসো। তো সে এই যে বিস্কিট তারপরে গুঁড়া দুধ সরিষা এগুলা সব কিছু কিনে নিয়ে আসছে, কিছু সবজি। আর এখানে অনেকগুলা দেখি মুরগি কিনে নিয়ে আসছে। আমি মুরগি নিয়ে আসতে বলছিলাম না, বলছিলাম গরুর মাংস কিনে নিয়ে আসার জন্য। সে তো বলতেছে দোকানে নাকি গরুর মাংস ভালো ছিল না, যার কারণে সে আর কিনে নিয়ে আসেনি। বলতেছে পরদিন সকালে যে কিনে নিয়ে আসবে। তো এখানে পাকিস্তানি মুরগি 4টার মতো, তারপরে ব্রয়লার মুরগি ছিল। আর এগুলা মুরগি ছোট ছোট মুরগি কিনে নিয়ে আসছে, কারণ সে ছোট মুরগি খেতেই বেশি পছন্দ করে, বড় মুরগি কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো মুরগিগুলো যখন সে বাজার থেকে কিনে নিয়ে আসে তখন আমি সুন্দর করে আগে ধুয়ে নিই, তারপরে কেটে বেছে তারপরে আবার আমি ধুই, ধুয়ে তারপরে এই যে এইভাবে পলিব্যাগে করে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। যখন রান্না করি তখন শুধু বের করে ধুয়ে তারপর রান্না করে দিই, কারণ একদিনে একটু কষ্ট করে নিই, তারপরে দেখা যায় আর বেশি কষ্ট করা লাগে না। তো এখানে আমার মাংসগুলো সব কিছু একদম পলিব্যাগে আমি উঠায় নিচ্ছিলাম, আর একটা একটা করে মুরগি আমি রাখতেছিলাম, যখন যেটা মন চাবে তখন সেটা রান্না করব। আর আজকের আমার ভিডিওটা কার কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ইদানিং দেখছি আমার ভিডিওর কোয়ালিটি আসলে খুব একটা ভালো আসতেছে না, হয়তোবা আপনাদের কাছেও ভালো লাগবে না, জানি না কতদূর আসলে আমি চালাই যেতে পারবো এই মোবাইলটা নিয়ে। যাই হোক, এখানে আমার এই যে ফ্রিজে উঠায় রাখতে যাচ্ছিলাম। এরপর দুপুরে রান্না তো রান্না করতেই হবে। এখানে পেঁয়াজ মরিচ কাটছি, তারপরে এখানে লাউ রান্না করব, আর লাউয়ের খোসা আর আলু একসাথে ঝুরি করে কেটে নিয়েছি, ওইটাকে ভাজি করব। আর এই আজকের এই লাউটা ছিল একদম কচি, ধনিয়া পাতা দিয়ে এই লাউটাকে রান্না করব। আর খেতে যে এত পরিমাণ ভালো লাগছে কি বলবো, একদম মমের মতো একদম গলে যাচ্ছিল লাউটা। আর খোসা ভাজিটা তো আরও একদম কি বলবো জাস্ট ওয়াও। আসলে খোসা ভাজিটা খেতে যে এত পরিমাণ ভালো লাগছে, আমি আসলে খোসা ভাজি দিয়েই বেশি করে খাইছি। আর রাতের বেলা একটু মাছ ভাজি করে দেব সবাই, যাতে আমরা একসাথে খাইতে পারি। দুপুরে ভাজিনি, কারণ দুপুরবেলা আমার শ্বশুর খাবে না, সেজন্য ভাবলাম যে একবারে রাতেই ভাজবো। আর এখানে এই যে সুন্দর করে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিয়ে তার ভেতরে একটু জিরা ফোড়ন দিয়ে তারপরে লাউয়ের খোসাটাকে দিয়ে সুন্দর করে একটু ভাজি করে নিয়েছিলাম। হলুদের পরিমাণটা আমি একটু ব্যালেন্স করে দিই, যাতে বেশিও হয় না আবার কমও হয় না, দেখা যায় তাহলে সবজির কালারটা একদম সুন্দর থাকে, সবুজ থাকে। তো এই যে এখানে আমার খোসা ভাজিটা হয়ে গেছে। আর এখানে রাতের কিছু তরকারি ছিল, এগুলা দিয়ে আজকে খাইছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন, একটু লাইক দিয়ে দিবেন।